আসসালামু আলাইকুম। আমরা আজকে কথা বলবো খুবই পরিচিত একটা সিরাপ, তার নাম নওনেহাল। আসলে নওনেহালটা আমরা কেন ব্যবহার করে থাকি বা বাবুদেরকে কেন ব্যবহার করানো হয় সে ব্যাপারে আজকে আমরা জানবো। খাবার হজমের সমস্যা হলে নওনেহাল সিরাপ ব্যবহার করা হয়। পেট ফাঁপা, গ্যাস ও অম্লতায় ভুগলেও নওনেহাল ব্যবহার করা হয়। যদি এই ধরনের সমস্যা আপনার হয়ে থাকে তাহলে প্রাকৃতিক সমাধান হিসাবে বেছে নিতে পারেন নওনেহাল সিরাপ। এই ভেষজ সিরাপে আছে চারটে শক্তিশালী উপাদান: মৌরি, সল্প, কালো এলাচ, পুদিনা। মৌরি যে কাজটা করে হজমে সাহায্য করে ও গ্যাস কমিয়ে দেয়। সল্প বদহজম দূর করে ও পেটকে আরাম দেয়। কালো এলাচ যেটা করে অম্লতা ও গ্যাস নিয়ন্ত্রণ করে। পুদিনা শীতল প্রভাব দেয়, বমি বমি ভাব ও পেটের অস্বস্তি কমিয়ে দেয়। এখন কি ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন? শিশুদের অম্লতা ও বদহজমে ব্যবহার করতে পারবেন। শিশুদের হালকা পেট ব্যথা ও অস্বস্তিতে ব্যবহার করতে পারবেন। ক্ষুধা মন্দা দূর করতেও ব্যবহার করতে পারবেন। নওনেহাল হলো ভেষজ।